আজকে কচুরলতি দিয়ে খুবই মজাদার একটা রান্না করছি, যেটা আমার খুবই প্রিয়। এর জন্য প্রথমেই কিন্তু কচুরলতিগুলোকে আমি ছুলে নিয়েছি, আর এটা কিন্তু ছুলে আমি একটু ফ্রিজে রেখেছিলাম, প্রথমে রান্না করা হয়নি, আজকে ভাবলাম রান্নাটা করেই ফেলি। তো এর জন্য আমি এখন চুলায় বসিয়ে দিলাম, আর সঙ্গে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর হলুদ। এখানে কচুরলতির পরিমাণ অনুযায়ী কিন্তু লবণ হলুদটা দিতে হবে। আর দিয়ে দিলাম আমি এখানে এক বাটি পরিমাণে জল। এখন খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে এটাকে ভাপ দিয়ে নিব। আর কচুরলতি রান্না করার সময় কিন্তু অবশ্যই একটু ভাপ দিয়ে নিতে হবে। উপর থেকে ঢাকনাটা দিয়ে দিলাম, এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি ভাপ হয়ে যাবে। আমি এখানে মোটামুটি সাত মিনিটের মতো ভাপ দিয়ে নিয়েছি। জলটা যখন খুব ভালোভাবে শুকিয়ে যাবে আমি চুলাটা অফ করে দিয়েছি। আর এখানে আমি নিয়েছি বড় সাইজের চিংড়ি মাছ। তোমাদের হাতের কাছে যদি বড় সাইজের চিংড়ি মাছ না থাকে এক্ষেত্রে কিন্তু তোমরা এখানে ছোট সাইজের চিংড়ি মাছটাও দিতে পারো। আমি এখানে বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি কারণ আমার হাতের কাছে ছোট সাইজের চিংড়ি মাছ ছিল না। ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, তবে আজকে আমি বড় চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখছি। চিংড়ি মাছগুলোকে আমি একটু ছোট ছোট করে কাট করে নিচ্ছি, এতে করে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। এই এত বড় চিংড়ি মাছ যদি গোটা গোটা দিতাম তাহলে কিন্তু খেতে ভালো লাগতো না, তাই আমি একটু কাট করে নিচ্ছি। আর এখানে চিংড়ি মাছের কিন্তু রগটা ফেলেছি, আর মাথার ভেতরে যে ময়লাটা ছিল সেটা ফেলেছি, বাদবাকি সবই কিন্তু আছে। তো খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু কাটিংটা করে নিলাম। আর এই চিংড়ি মাছ দিয়ে কচুরলতি আমার ভীষণই ভালো লাগে, মাঝে মাঝেই কিন্তু আমি এটা রান্না করি। তো আমি কিভাবে রান্না করি সেটাই আজকে তোমাদেরকে দেখাচ্ছি। তো কচুরলতিতে আমি ওইদিকে ভাপ দিয়েই দিয়েছি। এখন হচ্ছে আমি এখানে প্রথমে চিংড়ি মাছটাকে ভেজে নিব। এর জন্য প্রথমেই আমি দিয়ে দিলাম প্যানের মধ্যে সরিষার তেল। সরিষার তেল দিয়ে রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে এখানে আমি মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চা চামচ, স্বাদ মতো লবণ, আর তারপর এটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিব। আর চিংড়ি মাছ কিন্তু খুব বেশিক্ষণ ভাজার কোনো প্রয়োজন নেই, দুই মিনিটের মতো ভাজলেই হবে। আমি কিন্তু নেড়ে চেড়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। আর তারপর এখানে ভাপিয়ে রাখা কচুরলতিটা দিয়ে দিলাম। কচুরলতিটা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে একটু জাল করে নিতে হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি কাঁচামরিচ ব্যবহার করেছি। এই কাঁচামরিচটা কিন্তু আমি কেটে দেইনি, এখানে আমি বাটা কাঁচামরিচটা দিয়েছি, প্রায় দুই টেবিল চামচের মতো বাটা কাঁচামরিচ দিয়েছি। আর এখানে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। খুব ভালোভাবে রান্নাটা করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ রান্নাটা কিন্তু আমার প্রায় শেষের দিকে। তো তোমরা কে কে কচুরলতি দিয়ে চিংড়ি মাছ খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তো এখন আমি এটাকে নামিয়ে নিব চুলা থেকে। আর বড় চিংড়ি মাছ দিয়ে রান্না করার কারণে কিন্তু খেতে ভীষণ মজার হয়েছে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করব, খেতে দারুণ লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা অলরেডি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, তোমরা কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি এখানে গরম গরম সার্ভ করে নিলাম, খেতে কিন্তু দারুণ লেগেছে। তো কার কার জিভে জল চলে এসেছে সেটাও জানাবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।